কি হয়েছে অর্নি?
পড়া চলেছে, দাড়ি দড়া চলেছে, বড় যদি হতে পড়া চলে যা।
বাবা বাবা, এতক্ষণ যে বলছিলে হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা করছিলে, আর করবে না বাবা? আর করবে না তুমি? কেন কেন? এতক্ষণ যে বলছিলে হ্যালো বন্ধুরা হ্যালো। তো এই যে চলে এসেছি আমাদের আজ প্রথম আজ রান্না করবো আমাদের নতুন রান্নাঘরে। এতদিন এখানে ওখানে সেখানে করে বেড়াচ্ছিলাম, ফাইনালি একটা রান্নাঘর হয়েছে। তো আজকে রান্না করব এখানে। মা ঝাড়াঝুড়ি করছে, ওই জন্য আমি করবো রান্না। আবার সকাল সকাল বসাতে হবে, কেননা পিন্টু যাবে বহরমপুর। তো ওই যে প্রথমে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল হোক, অর্নি খাবে। আর এই যে অর্নি এখানে দাঁড়িয়ে দুষ্টুমি করছে। অর্নিকে তো খাওয়ানো হয়ে গিয়েছে, এখন বসিয়ে দেবো রান্না, কেননা পিন্টু যাবে বহরমপুর সকাল সকাল। তো ওই জন্য আমি বসিয়ে দিচ্ছি রান্না, মা ঝাড়াঝুড়ি করছে বলে। তো এদিকে করলা ভাজা করবো, আর পেঁয়াজ রসুন লঙ্কা মাই কেটে রেখেছে, ডাল হবে, আর এদিকে মাছ আছে, মাছের ঝোল। তাই তো অর্নি? না অর্নি করবে না, না বাবাই দুষ্টুমি শুধু না। এই যে দেখো এদিকে এবার মাছটা প্রথমে ভেজে নিচ্ছি, আর এদিকে কাঁকরোল ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে নিয়ে মাছের ঝোল করবো, আর এদিকে ডালটাও হচ্ছে, তারপর ভাত বসিয়ে দেবো। আর এদিকে মেয়ের দুষ্টুমি চলছেই। চলো আমিও রান্নাটা করে নিই, তা করতে তারপর স্নান টান করে অনেকে খাইয়ে দেবো। আমার জন্য মাছের ঝোল তো আমার কমপ্লিট, এটা নামিয়ে নিয়ে চলো। আর এদিকে মেয়ে কি করছে দেখো না, এই যে ঢপ কিনেছি, কয়েকটা টপ কিনেছি, ওই টপগুলো নিয়ে খেলা করছে, তাই তো? না বদমাইশি করছিস? কি করছিস? কি হচ্ছে রে? এই যে রান্না বান্না হয়ে গিয়েছে, এখন অর্নি কি করছে? হ্যাঁ, ওর পায়ে লেগেছে, ও পায়ে মলম দিচ্ছে, তাই তো? আর আমার পায়েও লেগেছে, আমার পায়েও মলম দিচ্ছে, তাই তো বাবা? আর এদিকে পড়া করবি বললি, আয় এসব পড়বে না অর্নি, পড়বে তো, অর্নি পড়বে তো। এসো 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 এসো, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আগে ছেলের পায়ে লেগেছে মলম দি। ওরে বাবারে বাবারে, পায়ে কি লাগা লেগেছে, ও বাবা তাই, ওরে বাবা।
হ্যালো, এর আগেই বললাম যে রান্না বান্না হয়ে গেছে, আর অনেকে আমি একটু পড়তে বসিয়েছিলাম, যা পড়লো পড়লো, বদমাইশিটাই বেশি করলো। চলো এখন অনেকে খাইয়ে দিই। সকালে তেমন কিছু খাইনি, শুধু দুধ খেয়েছিল। আর এখন 10:30 মতো বাজে, চলো খাইয়ে দিই, পরে স্নান করবে। তো এই যে ভাত, এখানে ডাল, এখানে কাঁকরোল, হ্যাঁ কাঁকরোল ভাজা, আর এখানে রয়েছে মাছের ঝোল। চলো খাইয়ে দিই। এই যে খাবার খেতে খেতে কি করছে একবার দেখো, কি করছিস? এই যে ভাত খাইয়ে দিচ্ছে, আর ওই যে দোকান থেকে গাডা নিয়ে এসেছে, একটা আমার, একটা ওর, একটা দোনের, একটা বাটিতে করে নিয়ে আসলো আমার, তাই বলে আবার বলছে একটা তোমার নিয়ে আসি, আবার গিয়ে নিয়ে আসলো, আবার দোনের নিয়ে আসি, আবার গেল, তাই তো? এতগুলো গাডার দিয়ে চুল বাঁধবো আমরা, চুল বাঁধতে হবে তো, তাই হচ্ছে। কই বাঁধা হচ্ছে? আলমারিতে ছিল এই গোপালটা, এটা নিয়ে এসেছো? কি গান করছো? নামো নামো, তাই? আর ঘন্টাটা রেখে এসো, যাও ঠাকুরের কাছে রেখে এসো, ঘন্টা নিয়ে খেলা করতে নেই, যাও রেখে এসো। কি পড়া করছো বলো? ছড়া শ্বশুর বাড়ি বলো তো, বলো একটু। খোকা যাবে, তারপরে হ্যালো, এই যে আমার স্নান হয়ে গিয়েছে, এদিকে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আর এখন ও ঘুমিয়েও ছিল, জাস্ট উঠলো ঘুম থেকে। আর এখন এই যে সেই কি গাডার নিয়ে খেলা করছে, একটা তোমার গাডার মা, এটা মা দিদুনের গাডার মা, ওটা আমার গাডার। কোথায় গিয়েছিলে তুমি?
আমি তোমাকে দেখছি না।
এই যে বিকেল হয়ে গেছিল, তারপর আমি অনিকে খাইয়ে নিয়ে গেছিলাম বেড়াতে, এখন বেরিয়ে চলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন উনি এবার ফ্রেশ হবে, দিয়ে কি খাবে? ও নিমকি খেয়ে এসেছে ওর কাকিয়ার কাছে, সেটাই বলছে নিমকি ভাজা।
ও
ও এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আমার মেয়ে পড়া করছে না, বসেছে একটু। আমি ফোন চালাবো তো, মানে ভিডিও বানাবো তো একটু দেখাচ্ছি। যাই হোক, আর এদিকে বানাচ্ছি, আজকে বানাবো একটু মাংস খেতে ইচ্ছা হলো, তার জন্য মাংস নিয়ে এসেছি, সব রকম সব কিছু একসাথে মাখিয়ে বসিয়ে দেবো। চিকেন রয়েছে, আলু, আদা দিয়েছি, আর পেঁয়াজ রসুন ছাড়াবো। তো একটু চিকেন রান্না হবে, অন্নি তো খেতে চায় না চিকেন, অন্নি খাবে না, আমরা খাবো, তাই তো অর্নি? অর্নি, হ্যাঁ তুমি ডি লিখো দেখি, D D A B C D, D লিখো।
কই বড় করে করতে হবে। হ্যাঁ পাগলি, এই যে দুষ্টুমি করো না, তুমি গুড গার্ল হতে চাও কি না বলো তো? তুমি গুড গার্ল হতে চাও না?
না।
কি দুষ্টু মেয়ে। তো এই যে দেখো আমার এদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কেটে নিয়েছি। এখন চলো একটু লবণ দিব, আর সাথে একটু দিই, সাথে যে হলুদ দিতে হবে একটু, একটু কি দিতেই হবে, হলুদ, আর কিছুটা জিরে বের করে রেখেছি, জিরে দিয়ে দিলাম। আর কি, আর অবশ্যই তেল তো লাগবেই। তো চলো ওটা ভালোভাবে মিশিয়ে নিই, সব একসাথে দিয়ে আজকে রান্না হবে একদম। এটাও খারাপ লাগে না, আলাদা আলাদাভাবে রান্না, আলাদা আলাদা স্বাদ, রাত্রিবেলায় এটাই ঠিক আছে। তো চলো এটা কিছুক্ষণ মাখানো থাক, তারপর রান্না হবে চিকেন। দুষ্টুমি এখনো শেষ হলো না। আর এদিকে আমার চিকেন রান্না হয়ে গিয়েছে, এই যে পাতলা পাতলা ঝোল। আর এদিকে মেয়ের দুষ্টুমি কিন্তু এখনো শেষ হয়নি। আর এদিকে হচ্ছে রুটি। তো চলো করে নি।